Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মোম বাটিক করে দেখাবো। তো মোম বাটিক দুই পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে ঠান্ডা পদ্ধতিতে এবং আরেকটা গরম পদ্ধতিতে। তো আজকে আমি আপনাদেরকে গরম পদ্ধতিতে সালফার দিয়ে মোমবাটিকটা করে দেখাবো। তো মোমবাটিক করতে আজকে আমার এখানে কি কি লাগছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা ফ্রেম নিয়েছি বড় সাইজের, যে কাপড়টাতে আমি বাটিকটা করব সেই কাপড়টা নিয়েছি। এই মেডিসিন মিক্সড করার জন্য, গুঁড়া করার জন্য, যেমন রজন আছে এটা গুঁড়া করার জন্য হামানদিস্তা বা আপনার শিলপাটা ইউজ করেও গুঁড়া করে নিতে হবে। মেডিসিনের ক্ষেত্রে আমি যে কালারটা নিয়েছি এটা কালো কালার আর সালফার। তো সালফার আর এই কালো রং এটা আমি গরম পানিতে মিক্সড করব। মোমটা প্রসেস করার জন্য যা যা লাগবে সেটা হচ্ছে সাদা মোম, লাল মোম আর রজন। এই লিকুইড মোমটা প্রসেস করার জন্য এক তোলা যদি আপনি সাদা মোম নেন তাহলে তার অর্ধেক নিতে হবে লাল মোম এবং লাল মোমের অর্ধেক নিতে হবে রজন। তো এখানে আমার যেহেতু কাপড় অল্প কাপড়ে আমি বাটিক করছি, এখানে আমি আমার প্রয়োজন মতো মোম নিয়ে নিয়েছি এবং তার থেকে অর্ধেক পরিমাণে লাল মোমটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা চোলার উপরে যদি আপনারা এরকম এটা হিট করতে চান তাহলে একটা তাওয়া দিয়ে তার উপরে এরকম বাটিটা দিয়ে রাখবেন এবং খুব হালকা আঁচে দিয়ে রাখবেন, কারণ আপনার এই কাজটা করতে এই মোমটা অনেকক্ষণ হিটে রাখতে হবে। এখন আমি রঞ্জনটা দিয়ে দিচ্ছি। তো আমার মোমটা প্রসেস করা হয়ে গিয়েছে। তো এই কাপড়টাতে আমি বাটিক করার জন্য ডিজাইন করেছি যে আমি সাদা কালো প্রিন্ট থাকবে এবং এখানে এক সাইডে চাঁদ থাকবে, মাঝখানে ছোট ছোট তারা থাকবে। মোমটা দিয়ে ব্রাশ প্রিন্ট করব এবং ছিটা প্রিন্ট করব। তাহলে আপনারা হচ্ছে এখানে ব্রাশ প্রিন্ট এবং ছিটা প্রিন্ট দুই ধরনের ডিজাইনই দেখতে পাবেন। এখন আমি এটাকে প্রথমে যেখানে আমি চাঁদের ডিজাইনটা করতে চাচ্ছি সেটা ফ্রেম দিয়ে আটকিয়ে নিব সেই কাপড়টুকু। কাপড়টা সেট করার আগে এই কাগজটা এখানে দিয়ে নিচ্ছি, যেখানে চাঁদের ডিজাইনটা হবে সেখানে ফ্রেমটা ভালো করে লাগিয়ে নিচ্ছি।
তো এই ফ্রেমটা মূলত আমি এখানে এই চাঁদের ডিজাইনটা ঠিক মতো যাতে সেট হয় সেই জন্য ফ্রেমটা আটকিয়ে নিয়েছি। মাপ হিসেবে আমি এই প্লেটের মাপটা নিচ্ছি। মাপের জন্য এই প্লেটের মাপটা আমি এঁকে নিচ্ছি, তারপরে এর থেকে একটু ছোট সাইজ করে নিব। মোমবাটিকের ক্ষেত্রে মার্কেটে অনেক সুন্দর সুন্দর ডাইস কিনতে পাওয়া যায়। বেশিরভাগ মানুষ ডাইস ইউজ করেই মোমবাটিকটা করে। আবার যদি আপনি নিজস্ব কোনো ডিজাইন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি সুন্দর ড্রয়িং করে নিতে পারেন। মোমবাটিকের একটা বিশেষত্ব হচ্ছে যে আপনি আপনার ইচ্ছা মতো চাইলেই ইচ্ছা মতো সুন্দর ডিজাইন বা কোনো লেখা সেটাও করে নিতে পারেন। এখন এটা করার পরে শেষের দিকে যদি আমি লিখি মুন লাইট মোম দিয়ে, তাহলে কিন্তু ওই কালারটুকু হোয়াইট থাকবে। তো এই মোমবাটিকের বিশেষত্ব এটাই হচ্ছে যে আপনি আপনার ইচ্ছা মতো চাইলে একটা ডিজাইন করতে পারবেন। তো এই চাঁদটার ক্ষেত্রে শুধু আমি এটার এই পাশ এবং ওই পাশ দুই পাশেই মোম দিব, যাতে একদম এটা লক হয়ে যায়, এখানে রং না ঢুকতে পারে। আর বাকিগুলোতে আমি শুধু সামনের পার্টেই মোম দিব। তো প্রথমে শুধু আমি একদম নিখুঁতভাবে ছোট ব্রাশ দিয়ে এই পাশ এবং এই পাশ দুই পাশেই এই চাঁদের যে শেপটা আছে সেটা করে নিয়েছি। তো বাকিটা এখন আমি ব্রাশ করব এবং ছিটা মোম দিব। তো এই ব্রাশটা ফার্স্টে আমি উপর দিকে করছি, পুরাটাতে একটু হালকা হালকা করে ব্রাশটা করছি। তো এই ব্রাশটা করার জন্য আমি চওড়া একটা ব্রাশ নিচ্ছি। তো ব্রাশের জন্য আমি এখন হালকা হালকা দূরে দূরে কিছু ব্রাশ করে নিচ্ছি।
এইবার আমি এটার মাঝখানে ছিটা ছিটা দিব, তার মানে হচ্ছে আমি ব্রাশটা ধরে এমন করে এমন করে দিব, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ছোট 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 বল বল হয়েছে, একদম ছোট ছোট। তো এইটার কিন্তু সুন্দরটা আলাদা। শুধু যদি আপনি এভাবে এক কালার কাপড়ের ছিটা প্রিন্ট করেন সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো এইবার আমি এটা পুরাটাতে এই ছিটা প্রিন্টটা দিব। তো এখানে আমার কিন্তু এই যে ডিজাইনটা আছে সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে এখন আমি যেখানে ব্রাশ করেছিলাম সেইগুলো একটু এরকম হাত দিয়ে ভেঙে দিব, তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে একটু ফাটা ফাটা হয়েছে, তাহলে কিন্তু এই ফাটাগুলোর ভেতরে কালারটা যাবে। আমি শুধু যেসব জায়গাতে ব্রাশ করেছি এরকম সেগুলো একটু হাত দিয়ে ভেঙে দিব। মোমবাটিকটা সাধারণত থ্রি পিসের জন্য সবচেয়ে বেশি ইউজ হয়, কারণ এটা দিয়ে সুন্দর করে ডিজাইন তৈরি করা যায়। তো আমি এখন এটা করতে করতে চুলায় গরম পানি দিয়েছিলাম। তো মোমবাটিকের মেডিসিনের ক্ষেত্রে সালফারের জন্য গরম পানি ভালো করে ফুটিয়ে তারপরে সালফারটা দিয়ে কিছুক্ষণ রাখতে হয় এবং তারপরে আপনার যে কালারটা আছে সেই কালারটা দিয়ে দিবেন। তো আমি মেডিসিনটা প্রসেস করে নিয়েছি। তো গরম পানিতে মেডিসিনটা কিভাবে প্রসেস করতে হয় সেটা যদি কারো বুঝতে প্রবলেম হয় ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। এখন আমি এটাকে ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখবো। তো চাঁদটা যেন ভেঙে না যায় সেটা খেয়াল রাখবেন, কারণ আমি চাঁদে কোনো কালার যাতে না ঢুকে সেই জন্য ডাবল লেয়ার দিয়েছি, এবং এটা যেন না ফাটে সেই দিকেও খেয়াল রাখবেন, কারণ ফাটলে কিন্তু এটার ভেতরে কালারটা ঢুকে যাবে। এই হালকা কুসুম গরম পানি মেডিসিন আমি এটাতে এখন এই কাপড়টা দিয়ে দিব। এই কাপড়টা আমি প্রথমে নর্মাল হালকা ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা আমি এই মেডিসিনে দিয়ে দিয়েছি। তো আমি চাঁদটাকে প্রথমেই না দিয়ে একটু ধরে রেখে বাকিটা আগে ভালো করে কালার করে নিচ্ছি। তো এইখানে আমার চাঁদটার এই যে কিছু জায়গায় হালকা ফেটেছে, এটা যদি এখন এখানে দেয়া হয় তাহলে কিন্তু এগুলোতে হালকা হালকা কালো একটা শেড আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে মোম আছে সেখানে কিন্তু এই যে কালারটি হয়নি। এখন আমি এখানে 2-3 মিনিট রেখে তারপরে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তারপরে আমি গরম পানিতে আবার এটাকে ধুবো এই মোমটা ছাড়ানোর জন্য। এখন আমি এটা আপনাদেরকে ধুয়ে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি যে আমার ডিজাইনটা কেমন হলো। তো এবার আমি গরম পানিতে মোমটা ছাড়ানোর জন্য এই কাপড়টা ভালোভাবে ভিজিয়ে নিব। তো যতক্ষণ পর্যন্ত মোমটা না উঠে পর্যায়ক্রমে বারবার গরম পানি দিয়ে এটা ধুয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু মোমগুলো উঠে যাচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত মোমগুলো না উঠবে পর্যায়ক্রমে বারবার গরম পানি দিয়ে ধুতে হবে। তো আমার মোম উঠে গিয়েছে, এখন আমি এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আসলে ডিজাইনটা কেমন দেখা যাচ্ছে। তো এটা আমি গরম পানি দিয়ে পর্যায়ক্রমে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি শুকিয়ে নিয়েছি। এখন এটার নিচে একটা পেপার এবং এই কাপড়টার উপরে আর একটা পেপার দিয়ে এটাকে আয়রন করে নিতে হবে, তাহলে যদি কোনো মোম থাকে তাহলে সেটা উঠে যাবে। তো আমার মোম বাটিকটা করা হয়ে গিয়েছে। তো আমি যেরকম ডিজাইন চেয়েছিলাম সেরকমই হয়েছে। আমি চেয়েছিলাম যে এরকম আকাশের একটা আভা থাকুক, চাঁদের মতো, প্লাস এরকম ছিটা ছিটা মোমগুলো আমি দিয়েছি যাতে দেখতে অনেকটা তারার মতো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছিটা বাটিকের জন্য যে আমি মোমটা দিয়েছিলাম সেটার জন্য কি সুন্দর ছোট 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 বুটি বুটি ডিজাইন হয়েছে। এটা কিন্তু জামাতে করলেও বা পাঞ্জাবিতে করলেও অনেক সুন্দর লাগবে। আমি যেহেতু আগে বলেছিলাম যে ভ্যাটে সব কালার ভালো আসে, কিন্তু কালো কালারটা একদম রিয়েল কালোটা খুব একটা ভালো আসে না। কালো রংটা সবচেয়ে ভালো আসে সালফারে। তো আমি এই রংটা বেশিক্ষণ রাখিনি। যদি আপনি কালো কালারটা ভালো কালো কালার করতে চান তাহলে অবশ্যই সালফারে করবেন। সালফারে একদম পারফেক্ট কালো আসবে এবং পারফেক্ট কালো করার জন্য সেটা মেডিসিনে আপনি 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। আর আমার আজকের এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং মোমবাটিক সম্পর্কে আপনারা যদি কোনো কিছু জানতে চান বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। তো এই ছিল Shopno Bunon-এর আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।